ফুল প্রেমীদেরকে বলছি, যারা ফুলকে ভালোবাসেন, গদখালী হলো ফুলের স্বর্গরাজ্য। এই স্বর্গরাজ্যে আপনার মনের খুব কাছের মানুষকে নিয়ে যদি আপনি একবার যান, তাহলে অবশ্যই সেই কাছের মানুষ অনেক বেশি কাছের হয়ে যাবে এবং সারা জীবন আপনার পাশে থাকতে পারে। আসুন ফুলের স্বর্গরাজ্য গদখালী থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আজকের এই ভিডিওতে ফুলের রাজ্য গদখালীতে যে কয়টা সুন্দর পার্ক আছে সেগুলো তো ঘুরিয়ে দেখাবই, এবং দুপুরের খাবার কোথায় খাবেন, এবং দু হাজার পঁচিশ সালে আপনার মনের খুব কাছের মানুষকে নিয়ে যদি এই গদখালীতে আসেন এবং পিকনিকে আসেন তাহলে গদখালী কেমন রূপে দেখবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। আমি এখন অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জায়গা, হাজারো মেয়েদের স্বপ্নের জায়গা পানিসরা গদখালী। এই যে আমার সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানিসরা গদখালির মোড়। এই যে কিন্তু সেই বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জায়গা, যেখানে বহু মেয়ে ছেলে এসে বিভিন্ন ছবিগুলো তোলে এবং সেটা দেখতে অনেক সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন পানিসরা গদখালী কিন্তু আবার নতুন করে সেজে উঠেছে, কারণ শীতকাল চলে এসেছে। আগের বছর শীতকালে যে কি পরিমাণ ভাইরাল হয়েছিল এই পানিসরা গদখালী সেটা সবাই জানেন। সেই জন্য দু হাজার পঁচিশ সালে এই পানিসরা গদখালী কেমন রয়েছে, আপনারা দু হাজার পঁচিশ সালে এই গদখালীতে যদি পিকনিকে আসেন কিংবা ঘুরতে আসেন, এখানে এসে আপনারা কেমন দেখবেন সেটার আপডেটই আজকে জানিয়ে দেব। এবং এই পানিসরা গদখালীতে নতুন নতুন কি হয়েছে, নতুন কি পার্ক হয়েছে, আগের পার্কগুলো কেমন আছে, যাবতীয় ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো প্রথমে আমি চলে আসলাম এই পানিসরা গদখালির সবচেয়ে ভালো পার্ক মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। এই যে এখান থেকে আমি টিকিট কেটে নেব এবং ভিতরে ঢুকে দেখব এখানে নতুনত্ব কি হয়েছে। এই যে তিরিশ টাকা দিয়ে এমন একটা টিকিট কেটে নিলাম আমরা। আগের বছরও কিন্তু তিরিশ টাকা টিকিট ছিল, এই বছরও তিরিশ টাকা টিকিট। এবং আজকে যেহেতু শুক্রবার সেহেতু বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। তো ভিতরে যেয়ে দেখি পরিবেশটা কেমন আছে, আগের মতো আছে কিনা। এই যে মামা, এই যে দেখতেই পাচ্ছেন পানিসরা গদখালির যেটা সবচেয়ে ভালো পার্ক মনোয়ারা ফ্লাওয়ার পার্কের মধ্যে আমি ঢুকে যাচ্ছি। চলুন সামনের দিকে যাওয়া যাক। আগের বছর ঠিক যেমন ছিল সামনে তো ঠিক তেমনই দেখছি। তো আস্তে আস্তে দেখি এই বছর ভিতরে তারা নতুন কি কি করেছে। এখানে বাচ্চাদের জন্য একটা ঘোড়া রাইডের ব্যবস্থা করেছে এবং এই সাইডের ঝর্ণাটা কিন্তু অন আছে। দেখুন ঝর্ণাটা কতটা সুন্দর লাগছে এবং এখান থেকে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসছে, এই ঝর্ণার জলগুলো যেহেতু অনেক ফ্লো হচ্ছে। আর এই যে সেই বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ছাতা, যেখানে রং বেরঙের ছাতাগুলো টানানো থাকে। তবে এই বছর এই ছাতাগুলো কিন্তু একটু কালার অন্যরকম হয়ে গেছে, কালারটা ন্যাচারাল কালার যেটা ছিল ওটা নেই, একটু ডার্ক ডার্ক হয়ে গেছে। ক্যামেরাতে আপনারা অবশ্যই খুব কালারফুল দেখছেন, বাট চোখে যখন দেখছি না তখন এই ছাতাগুলো কিন্তু আগের বছরে যেহেতু সেহেতু ছাতাগুলো একটু প্রায় কালার উঠে গেছে এমন একটা ব্যাপার। তো এইদিকে আবার নতুন করে কিছু লাভ গাছ লাগানো হয়েছে এবং ওই যে সেই ঢিপির ওপরে যে লাভ গাছটা ছিল সেটা আগের মতোই আছে। এবং এইদিকে কিন্তু কিছু জায়গা বাড়ানো হয়েছে। আমি যদি একটু যাই, ওইদিকে বেশ কিছু সূর্যমুখী ফুল আমরা দেখতে পাচ্ছি। আগের বছর কিন্তু এই জায়গাটা একটা ধান ক্ষেত ছিল, বাট এই বছর তারা এই জায়গাটা আরো বাড়িয়েছে এবং চারি সাইড দিয়ে এরকম একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে। আর ওই সাইডে বেশ কিছু সূর্যমুখী ফুলও দেখা যাচ্ছে, যেটা খুবই সুন্দর লাগবে। আজকে আমি যে তারিখে এসেছি এটা হচ্ছে ডিসেম্বর মাসের বিশ তারিখ। আর যদি আপনারা জানুয়ারি মাস কিংবা ফেব্রুয়ারি মাসে আসেন তাহলে তো এখানে অনেক বেশি ফুল দেখতে পাবেন। এই যে দেখুন, এই জায়গাটা পুরোটা সূর্যমুখীর একটা বাগান তৈরি করে তুলেছে তারা। আর দূর থেকে যদি আপনাদের আমি এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা দেখাই, খুবই সুন্দর লাগছে। আমার দেখা এই গদখালির মধ্যে এটাই কিন্তু বেস্ট পার্ক ছিল দু হাজার চব্বিশ সালে। এই মনোয়ারা ফ্লাওয়ার পার্ক বাদে আর যে দুইটা পার্ক ছিল সেটাতে কিন্তু আমি যাইনি, অবশ্যই সেখানে যাব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই পুরো গদখালির মধ্যে আর কি কি নতুন নতুন পার্ক হচ্ছে সেটাও কিন্তু এই ভিডিওতেই থাকছে। এটাই সেই জায়গা যেখানে হাজারো মানুষ ছবি তুলে ফেসবুকে আপলোড করে। এইদিকে বেশ তেমনই রয়েছে ফুলের গাছ দিয়ে ভরানো। ওইদিকে তারা একটা আলাদা জায়গা করেছে। এইগুলো কিন্তু আগের বছর ছিল না, আগের বছর কিন্তু এখান থেকেই আর কি শেষ হয়ে যেত পার্কটা, বাট এই বছর তারা অনেকটা বেশি জায়গা জুড়ে এই পার্কটা ছড়িয়েছে, যাতে আগের বছরের চেয়েও মানুষ এখানে এসে বেশি মজা পায়। তো আমরা একটু ওই দিকে যাই। আচ্ছা, এই দিকের যে ছাতাগুলো রয়েছে এগুলো কিন্তু একদম নতুন ছাতা, রংগুলো খুবই সুন্দর। আর ওই দিকের ছাতাগুলো একটু পুরাতন হয়ে গেছে। তো এইদিকে বেশ অনেকটা জায়গা তারা আর কি বাড়িয়েছে। চলুন দেখা যাক ভিতরে তারা কি কি করেছে। এদিকে একটা রেস্টুরেন্ট মনে হচ্ছে, হ্যাঁ এখানে ছোট একটা দোকান আছে। দেন এদিকেও তারা অনেক বেশি জায়গা করেছে, যেহেতু এখানে ফুল লাগানো হবে পরবর্তীতে মনে হয়। এবং এইখানে দেখুন ছবি তোলার জন্য এরকম জায়গা করা আছে, এদিকে গাছ লাগানো আছে যাতে রাতের বেলায় এই গাছগুলো জ্বলে, খুবই সুন্দর লাগবে। আর এখানে তো ফুল গাছ তো আছেই, বিভিন্ন রকমের ফুল গাছ। এই যে ফুলটা দেখছেন না, এই ফুলগুলো অনেক বেশি হয় আর সব মৌসুমে হয়, এই জন্য তারা কিন্তু এই ফুল গাছগুলো বেশি বেশি জায়গা লাগিয়ে রেখেছে।
এইদিকে বাচ্চাদের জন্য আলাদা করে কিছু রাইডের ব্যবস্থা করা হয়েছে, বাট এইগুলো কিন্তু সম্পূর্ণ সব ফ্রি। এগুলো ফ্রি, বাচ্চারা এমনিই খেলতে পারে, এর জন্য কোনো টিকিট লাগবে না। আর এইদিকেও দেখছি কিছু গাছ অ্যাড করা হয়েছে, ওইদিকে কিছু লাভ গাছ দেখা যাচ্ছে। এইদিকে সেই ভাইরাল টিকটক মেশিন, যেখানে আর কি বাংলাদেশের অনেক মেয়েরা নেচে এই গদখালীকে আরো বেশি ভাইরাল করে ফেলেছিল। জায়গাটা বেশ সুন্দর লাগছে। মোটামুটি এই পার্কটা তো আমরা ঘুরে দেখলাম, এই মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আগের বছরের চেয়ে এই বছর তারা অনেক বেশি উন্নত করেছে পার্কটা এবং তাদের পার্কটা অনেক বেশি বড় করেছে, যাতে মানুষ এসে ঘুরে মজা পায়, এমন একটা বিষয়। এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কের মধ্যে যতটুকু সম্ভব আপনাদের কিন্তু দেখিয়ে ফেলেছি। এবার আমরা এই পার্ক থেকে বের হয়ে যাব এবং সামনের দিকে যে দুইটা বড় বড় পার্ক ছিল সেই দিকে যাব এবং দেখব সেই পার্কের কেমন অবস্থা এবং সেই পার্কগুলো উন্নতি হয়েছে কি অবনতি হয়েছে তার একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা একসাথে এসে সব কয়টা পার্ক ঘুরতে পারেন। আমরা এখন বের হয়ে যাচ্ছি মনোয়ারা ফ্লাওয়ার পার্ক থেকে। বাইরে বেরোয় এখানে অনেক ফুচকার দোকান দেখছি এবং এই সাইডে যে আগে মেলাগুলো চলছিল সেগুলো কিন্তু এখনও আছে এবং এই সাইডে গাড়ি রাখার জায়গাও আছে। এদিকে আবার ম্যাজিক নৌকাও দেখছি। এই যে পানিসরা গদখালির যে সামনের মোড়টা দেখছেন, যেখানে ফুল টুল বিক্রি হতো, এখন খুব একটা ফুল দেখছে না। আশা করছি আর এক মাসের মধ্যে এখানে ফুলে সব ভরে যাবে, এমন একটা বিষয়। আমরা সোজা গিয়ে ডান দিকে যাব। ডান দিকে আর দুইটা সুন্দর সুন্দর পার্ক আছে। আমি যখন দু হাজার চব্বিশ সালে এসেছিলাম, মানে এই যে সালের প্রথম দিকে এসেছিলাম, তখন দেখেছিলাম সেই পার্কগুলো খুবই সুন্দর। এখন দেখব সেই পার্কগুলো কতটা উন্নতি হয়েছে। এই যে পানিসরা গদখালি বলতে পারেন এখন বেশ ভিড় এখানে। পানিসরার মোড় থেকে বেশ কিছু দূর হেঁটে আসলেই দেখতে পাচ্ছেন লেখা আছে ফ্লাওয়ার ভিলেজ। এই যে এই পার্কটাও আমার কাছে বেশ ভালো লেগেছিল। আগের বছর যখন আমি এসেছিলাম এর পাশে একটা পার্ক আছে, এই একটা পার্ক এবং আগের যে পার্কটা আপনাদেরকে দেখালাম, এই তিনটে পার্কের ভিডিও আমি বানিয়েছিলাম এবং সেই সময় এই তিনটে পার্কই বেশি চলতো। এবার দেখব এই পার্কের কতটা আর কি কি ভালো হয়েছে, কি করেছে তারা। আগে আমরা টিকিটটা কেটে নিই। হুম, টিকিট দিয়ে একটা তিরিশ টাকা দিয়ে আমরা এই ফ্লাওয়ার ভিলেজের টিকিটটা কেটে নিলাম। এখন আমরা এর ভিতরে ঢুকে যাব। এই যে প্রথমে একটা ম্যাজিক নৌকা দেখছি এবং এইদিকে ট্রেন রয়েছে এবং ওইদিকে নাগরদোলনা এবং এই যে সেই ভাইরাল ছাতা।
এই যে দেখুন সব ভাইরাল ছাতাগুলো। এই যে মনোয়ারা ফ্লাওয়ার পার্কের চেয়ে এই ছাতাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে এবং তারা কিন্তু নিচে এরকম একটা রাস্তা করে দিয়েছে যাতে দাঁড়িয়ে সবাই ছবি তুলতে পারে, এমন একটা বিষয়। এই যে আগের মতোই আছে ঠিক। আর ওইদিকে বেশ রং বেরঙের গাছগুলো দেখা যাচ্ছে, যেগুলো রাতের বেলায় খুব জল জল করে, এমন একটা বিষয়। ভিতরে আবার অনেক কিছু দেখছি, ক্যামেরাম্যানও আছে, ঝালমুড়িওয়ালাও আছে, এদিকে আবার সূর্যমুখী ফুলও দেখছি। ওই পার্কেও দেখেছিলাম, এই পার্কেও দেখছি সূর্যমুখী ফুল। এই যে দেখুন, খুবই সুন্দর লাগছে। আর এইদিকে সেই চেনা পরিচিত পিঙ্ক কালারের ফুল, এগুলো যে কি ফুল বলে আমি অবশ্যই জানি না, আপনারা জানলে কমেন্ট করবেন। এইদিকেও বিভিন্ন গাছগুলো দেখা যাচ্ছে এবং ওই যে ছোট ছোট হাতির মূর্তি, বাঘের মূর্তি ছিল সেগুলো রয়েছে, দোলনা রয়েছে এবং এখানে যে বসার জায়গাটা ছিল সেটাও রয়েছে। এইখানে মনে হচ্ছে তারা নতুনত্ব কিছু করার চেষ্টা করছে, জানি না সেটা কি করবে। ও এখানে নতুন করে গাছের ডাল কেটে এই রকম গাছ তৈরি করার তারা চেষ্টা করছে, তার জন্য এই গাছগুলো কিন্তু রোদে শুকানো হচ্ছে। এবার এই দিকেও বেশ কিছু তারা নতুনত্ব করেছে মনে হচ্ছে। ওইখানে একটা ফটো সেশন জোন করেছে মনে হচ্ছে। চলুন আমরা সেই দিকে যাই। মনোয়ারা ফ্লাওয়ার পার্কের মতো তারা কিন্তু কোনো জায়গা বাড়ায়নি, তাদের আগে যে জায়গাগুলো ছিল সেইগুলোকে নতুন করে একটু ডিজাইন করেছে তেমনই, কিন্তু তারা কিন্তু খুব বেশি জায়গা যে বাড়িয়েছে এবং নতুনত্ব কিছু করেছে তেমন কিছু আমার চোখে পড়ছে না। ঠিক আগে যেমন দেখেছিলাম তেমনই আছে। শুধু এইদিকে গরুর গাড়ির যে গরু ছাড়া গাড়ি থাকে সেটা কয়টা দেখছি, ঠেলা গাড়ি যেটা আমরা বলি। আবার ওইদিকে বেশ কিছু ফুল গাছ দেখছি, এতটুকুই। ওইদিকে আর যে লাভ নেই, ওইদিকে কিছুই নেই। দূরে দেখা যাচ্ছে তারা একটা ফটো ফ্রেমের মতো করেছে, যেহেতু আপনারা ওখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন। এবং এইদিকে দোলনা রয়েছে কিছু, এবং এই যে ট্রেন এবং নাগরদোলনা, ওদিকে ম্যাজিক নৌকা, কত টাকা করে প্রাইজের সেটাও একটু আপনাদের সাথে বলার চেষ্টা করব। এই যে বন্দে ভারত ট্রেন কিন্তু এখানে চলছে। এটা পঞ্চাশ, আচ্ছা ওটা কুড়ি, তিরিশ। শুধু এইটার প্রাইসটা বেশি, মানে নাগরদোলনা পঞ্চাশ টাকা করে, এইটা তিরিশ টাকা, ওটাও তিরিশ টাকা, তাই তো? আচ্ছা। আর এই যে সেই ছাতা, এখানে বেশ কয়টা বসার জায়গা রয়েছে, আপনারা কিন্তু এখানে বসতে পারেন, যদি কষ্ট হয়ে যায় তাহলে আর কি রেস্ট নিতে পারেন। তারা কিন্তু নতুন করে এখানেও একটা ফটো ফ্রেম করছে। যেহেতু আগের বছর এই গদখালি অনেক বেশি ভাইরাল হয়েছিল, এই জন্য এবার তারা পঁচিশ সালে চেষ্টা করছে তাদের পার্কগুলো আরো বেশি ভালো করার জন্য। এখানেও বেশ কিছু সূর্যমুখী ফুল দেখছি, একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখুন, ফ্লাওয়ার ভিলেজ থেকে আমরা বের হয়ে যাচ্ছি। ফ্লাওয়ার ভিলেজে তেমন নতুন কিছু দেখলাম না, আগে যেমন ছিল তেমনই আছে। আর টিকিটটা কিন্তু সেম তিরিশ টাকায় আছে। আমরা এখন ফ্লাওয়ার ভিলেজের পরে যে পার্কটা রয়েছে সেইখানে যাব, সেখানে দেখবো যে নতুন কিছু তারা তৈরি করলো কিনা। এই যে আমরা কিন্তু এখন বের হয়ে যাচ্ছি। এই যে এই পার্কটার নাম হচ্ছে ফুলকড়ি পার্ক। গেটটা বেশ সুন্দর করে তারা ডিজাইন করেছে এবং এখান থেকে আমরা টিকিট কেটে নেব, দেন ভিতরে ঢুকবো। ফুলকড়ি পার্কের টিকিট আমরা কেটে নিলাম, ফুলকড়ি হবে হয়তো। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আগে কিন্তু এই পাশ দিয়ে ঢুকতে হতো, বাট তারা এখন নতুন করে গেট করেছে এবং ভিতরটা বেশ সুন্দর। আমি একটু দেখাই। আগে এই যে ব্রিজ টাইপের এইগুলো কিন্তু কিছুই ছিল না। এই যে সুন্দর একটা মূর্তি করা রয়েছে এখানে, পুলিশের মূর্তি, এবং সবাই ছবি টবি তুলছে। এই পার্কটা বেশ ছোট পার্ক, বাট ছোটর ভিতরে অনেক সুন্দর করে গড়ে তোলা এমন একটা পার্ক। আমি আস্তে আস্তে ঘুরতে থাকি, তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আর দুইটা পার্ক তো আপনাদেরকে দেখালামই, তখন আপনারা নিজেরাই কম্পেয়ার করবেন যে কোন পার্কটা ভালো। চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি। এইখানে একটা মাছের মূর্তি আছে, এটা আগের বছরই দেখেছিলাম। এখানে ঝর্ণাটা ছাড়ে, বেশ সুন্দর লাগে। দেখুন ওইদিকে একটা ডাইনোসর রয়েছে, ওখানে একটা নাগরদোলনা রয়েছে, এবং এই পাশে সেই ভাইরাল ছাতা। আমরা এই পাশ দিয়ে ঘুরে ঘুরে ওইদিকে যাব। চলুন, এখানে একটা লাভ পয়েন্ট আছে, আপনারা চাইলে ছবি তুলতে পারেন। এই যে এখানে নতুন একটা মূর্তি করা হয়েছে, যেটা আগে বছর ছিল না। এবং এই যে ছাতার যে শেপটা, এই জায়গাটা আর কি ওরা চেঞ্জ করেনি, এটা যেমন ছিল তেমনই আছে। এই যে বেশ অনেকটা দূর লম্বা করে তারা এই রং বেরঙের ছাতাগুলো টানিয়ে রেখেছে। আর এইদিকে তো গোলাপ ফুল গাছ দেখছি, ভালোই গোলাপ ফুটেছে। আর এই যে সেই মূর্তিটা, আর এই জায়গাটা সম্পূর্ণ একটা লাভের মতো শেপ করেছে তারা, বেশ সুন্দর লাগছে। আর এখানে টিকটক মেশিনও রয়েছে এখানে দেখছি।
এই যে এই পার্কটা সম্পূর্ণ এতটুকুই, ওইদিকে বেশ কিছু আছে দেখাবো অবশ্যই, চলুন সেই দিকেই আমরা যাই। মূল সেন্টার জায়গাটা এই পার্কের এতটুকুই, বেশি বড় না। এই পার্কে আমি যখন প্রথম এসেছিলাম তখন কিন্তু এই দিক দিয়ে ঢুকতে হতো, মানে এই পাশের গেট দিয়ে আমাদেরকে এন্ট্রি হতে হতো, বাট এখন কিন্তু গেটটা বড় হয়ে গেছে, এই জন্য এই দিক দিয়ে আর ঢুকতে হয় না। তো আমরা এই জায়গাটা আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছিল, এই জন্য আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। তো চলুন পার্কের যে পিছন সাইডটা আছে সেইটা একটু আপনাদেরকে দেখাবো। এবং ওইদিকে আগের বছর দেখেছিলাম যে হরিণ ছিল, এখন আছে কিনা জানি না, তো সেই দিকে আমরা যাব। এখানে বেশ কিছু বসার জায়গা আছে, ওইদিকে একটা খাবারের দোকান আছে। তো আমরা এই পাশ দিয়েই চলে যাই, যে এখানে বাচ্চাদের জন্য আবার দোলনা করা আছে এবং এইদিকে কিছু ফ্রি রাইড আছে। আর এই জায়গাটা বেশ এতটুকু। আর ওইখানে ছিল হরিণ, বাট এখন আছে কিনা সেটা আমি জানি না, দেখবো চলুন। এই গদখালীতে মাত্র এই একটা জায়গায় আপনারা হরিণ দেখতে পারবেন। এই পার্কটা ফুলকড়ি পার্কে আপনারা শুধু হরিণ দেখতে পারবেন, তাছাড়া কিন্তু কোনো পার্কে আপনারা হরিণ দেখতে পাবেন না। এখানে আবার দেখছি সুন্দর করে গোলাপ ফুলের গাছ লাগানো হয়েছে এবং গোলাপ ফুলগুলো অনেক বড় বড় হয়েছে। দেখুন এই জায়গাটা বেশ সুন্দর লাগছে। মোটামুটি তিনটে পার্কেই কিন্তু আমি ঘুরলাম, Monowara flower park, flower village এবং ফুলকড়ি পার্ক। এই তিনটা পার্কই এখন দেখছি এর মধ্যেই সবচেয়ে ভালো রয়েছে, যেটা দু হাজার চব্বিশ সালেও ছিল, দু হাজার পঁচিশ সালেও থাকবে আশা করছি। এর মধ্যে মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা কিন্তু আরও বেশি বড় করেছে এবং তারা বিভিন্ন জায়গাগুলো বাড়িয়েছে। তাছাড়া এই দুইটা পার্ক কিন্তু বেশি কিছু ডেভেলপ করেনি, তাদের জায়গাও বেশ কিছু বাড়ায়নি এবং তারা ভিতরে তেমন বড় কিছু করেনি, পরিবর্তন আনেনি তেমন একটা। তবে মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা যথেষ্ট আর কি ডেভেলপ করেছে এবং অনেক বড় জায়গা করেছে, আলাদা আর একটা ছাতার প্লেস করেছে, দুইটা ছাতার প্লেস তাদের একটা পার্কের মধ্যেই। আর এই যে দুইটা পার্কের মধ্যে এত বড় কোনো স্পেস নেই, যেরকম আগে ছিল তেমনই আছে। মোটামুটি এই ফুলকড়ি পার্কটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি, এর মধ্যে আর কিছুই নেই, যতটুকু ছিল আপনাদের সম্পূর্ণ সব ঘুরিয়ে দেখেছি। এবার গদখালির ফুলের দাম কেমন সেটা একটু বাইরে যে আপনাদের সাথে বলবো, এবং এখানে আসলে আপনারা যে দুপুরে খাবার খাবেন সেই খাবারগুলোর প্রাইস কেমন। এখানে আবার অনেক বড় গাড়ি পার্কিং করার জায়গা আছে, আপনারা যারা গাড়ি পার্কিং করতে পারছেন না তারা কিন্তু বেশ দূর আসলেই গাড়ি পার্কিং এর জায়গা পেয়ে যাবেন এবং এদের নাম্বারও দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে এখানে আপনারা গাড়ি ঘোড়া রাখতে পারেন। ভাই এই ক্রাউনগুলোর প্রাইস কেমন?
কোনটা নেবেন ভাই?
এটা এটা আশি টাকা করে।
আশি টাকা ভাই।
আচ্ছা, এখানে কি এখন ফুলের দাম বেশি না কম ভাই?
বর্তমান সিজন অনুযায়ী তো ফুলের দাম মোটামুটি।
এই যে গোলাপ ফুলের একটা দাম কত?
গোলাপ এমনি আপনার পাইকারি নিলে পাঁচশো টাকা শো,
হ্যাঁ পাইকারি না ভাই, এমনি যারা টুরিস্ট বেড়াতে আসবে তারা একটা ফুল দশ টাকা করে।
খুচরা ফুল নিলে দশ টাকা।
আচ্ছা, আর এই বড়গুলো, এই যে হলুদ, এই যে ডালগুলো
এটা হচ্ছে গ্যালেরিয়া ফুল ভাই, দশ টাকা দাম।
আচ্ছা, দশ টাকা করে। তার মানে ভাই এইখানে যারা বেড়াতে আসবে তারা যাতে একটা ধারণা নিয়ে আসতে পারে যে ফুলের দামগুলো কেমন। আর এইগুলো আশি টাকা করে, তাই তো? মাথার যে ব্যান্ড কন্টিনিউ চেঞ্জ হয়।
ভাই ফুলের দাম কন্টিনিউ চেঞ্জ হয়, বুঝছেন? কাঁচা কাঁচা জিনিস তো আপনার।
আচ্ছা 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 ঠিক আছে। এইখানে চারিদিকে কিন্তু বিরিয়ানির দোকান, হোটেল, সাদা ভাত সব কিছুই পাওয়া যাচ্ছে। আবার এখানে বিভিন্ন রকম ফাস্টফুডগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো আপনারা কিনে খেতে পারেন। আপনারা যদি মনে করেন সারাদিন এখানে আসবেন, ঘুরবেন, দুপুরবেলা এখানেই খাবার খাবেন, অবশ্যই সেটা সম্ভব। এখানে যথেষ্ট পরিমাণ হোটেল রয়েছে, ভালো খাবারও পেয়ে যাবেন এবং ভালোও লাগবে, খুব সুন্দর একটা দিন কাটবে। গদখালি পানিসরার মোড় থেকে একটু এই দিকে আসলে এখানে নতুন আর একটা পার্ক হচ্ছে। এই পার্কটার গেটটা বেশ সুন্দর লাগলো, মনে হচ্ছে আর এক দুই মাসের মধ্যে এই পার্কটা কিন্তু রেডি হয়ে যাবে। তাহলে এইখানে আরেকটা পার্ক বেড়ে গেল, মানে ওইদিকে বেশ তিনটা ছিল আর এইখানে একটা চারটা। এটা কিন্তু একদম ঢুকতে যেয়েই প্রথমে পড়বে, এই জন্য একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে অনেক সুন্দর করে তারা কাজকর্ম করছে। আগামী এক থেকে দেড় মাসের মধ্যে এই পার্কটা কিন্তু চালু হয়ে যাবে। যতটুকু সম্ভব এই গদখালি পানিসরা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। এবং এখানে তিনটা পার্ক আগের মতোই আছে, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক শুধু একটু বড় করেছে, আর একটা নতুন করে পার্ক হচ্ছে। আপনারা যদি আসেন অবশ্যই আসতে পারেন, এখানে অলরেডি অনেক মানুষ আসছে এবং পিকনিকে আসলে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।